চালককে হত্যা করে অটোরিকশা নিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগে ছিনতাইকারী চক্রে ৫ সদস্যকে গ্রেফতার করেছে কুমিল্লা জেলা পুলিশ। এ সময় ৭টি অটোরিকশা, ৪টি ব্যাটারি ও বেশ কিছু যন্ত্রাংশ উদ্ধার করা হয়। চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাই করত তারা। গ্রেফতারকৃতরা হল কুমিল্লা সদর দক্ষিণের মোহাম্মদ শহীদুল ইসলাম জাবেদ, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ রুবেল, ১৪ গ্রামের মোহাম্মদ আমির হোসেন ও মোহাম্মদ সোহাগ হোসেন। মঙ্গলবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান Comilla police super Abdul Mannan BPM বার।
সরাসরি হত্যা না করে তারা আদারওয়াইজ তাদেরকে অ্যাক্সিডেন্ট বা এই ধরনের একটা কেস হিসেবে চালিয়ে দিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে আর কি। সর্বশেষ যে পরাণ হত্যাকাণ্ড যখন ঘটলো, এই পরাণের ডেড বডিটা কিন্তু হাইওয়ের উপরে পাওয়া গেছে একদম স্ম্যাশ অবস্থায়, মানে অনেকগুলা গাড়ি তার উপর দিয়ে গিয়েছে। এটা একটা আনআইডেন্টিফাইড ডেড বডি হিসেবে দাফানো হয়েছে এবং হাইওয়ে পুলিশ বাদী হয়ে সড়ক দুর্ঘটনায় একটা মামলাও নিয়েছে এটা। তো আমরা ওর যে এই পাওয়ার পরে তার যে হাতেরই পাওয়া গিয়েছিল, সমস্ত বডি তো গাড়ির সাথে পিষে গিয়েছিল, তা আঙ্গুলের যে আঙ্গুল পাওয়া গেছিলো সেটা দিয়ে আমরা সিআইডির সহযোগিতা নিয়ে তাকে আমরা আইডেন্টিফাই করি যে পরাণ। তখন আমরা বুঝতে পারি যে জিডিটা হয়েছিল যে পরাণ মিসিং এবং তার সিএনজি মিসিং, এই মৃত ব্যক্তি আসলে সেই ব্যক্তি। জাবেদকে আমরা গ্রেপ্তার করি শহরের এই গোবিন্দপুর এলাকা থেকে। গ্রেপ্তার করার পরে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে সে ঘটনাটা স্বীকার করে যে ইয়েস, যে এরকম একটা অটো আমরা ছিনতাই করেছি। ছিনতাই করার সময় অটো ড্রাইভারকে নেশাজাতীয় জিনিস খাইয়ে হাইওয়ের পাশে রেখে দেওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরেকটা চরিত্র পাই, শরীফ। তাকে গ্রেপ্তার করা হয়, কারণ সে বলে যে এই সিএনজিটা শরীফের কাছে, শরীফের মাধ্যমে সেই জাবেদ সেল করেছে। তো শরীফকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা গ্যারেজের সন্ধান পাই। তো গ্যারেজ মালিক এবং মালিকের সহযোগী দুজনকে আমরা 14 গ্রামের শোভাপুর ইউনিয়নের গোবিন্দপুর এলাকা থেকে গ্রেপ্তার করি। গ্যারেজের মালিক আমির হোসেন এবং তার সহযোগী সোহাগ মিয়া। এবং সেখান থেকে আমরা ওইখান থেকে অভিযান করে আমরা বেশ কিছু অটোরিকশা পাই, চোরাই অটোরিকশা, যেখানে ওইখানে নেওয়ার পরে কালার চেঞ্জ করে বা কিছুটা মডিফিকেশন করে আবার আরেক জায়গায় বিক্রি করে, এবং অটোরিকশার ব্যাটারি পায় এবং প্রচুর পরিমাণ যন্ত্রাংশ পায়, যে খুচরা খুচরা যন্ত্রাংশ, অটোরিকশার যন্ত্রাংশ। এবং এই আমির হোসেন এবং সোহাগ তারাও স্বীকার করে যে এই অটোটা তারা জাবেদ এবং শরীফের কাছ থেকে ক্রয় করেছে এবং এই অটোটাই ছিল হচ্ছে ভিকটিম যে পরাণ, তার অটো। এদেরকে যখন আমাদের যেহেতু আগেও অনেকগুলো ঘটনা ঘটেছিল, ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে তারা কুরপাইয়ের ঘটনা এবং সদর দক্ষিণের ঘটনাটাও তারা স্বীকার করে যে এই দুইটা ঘটনাই তারা ঘটিয়েছে। তবে এই যে যারা এই কাজটা করে, আমাদের আরও কিছু ক্রিমিনাল এখনও অ্যারেস্টের বাকি আছে, তারা বিভিন্ন জায়গায় পলাতক আছে। তবে এই সমস্ত গ্রুপকে লিড করে একজন ব্যক্তি, যেখানে অটো চুরি হোক, ছিনতাই হোক, ছিনতাই হওয়ার পর তার কাছে রিপোর্ট করা লাগে এবং তাকে একটা অংশ দেওয়া লাগে, এবং সে তাদেরকে সমস্ত রকমের শেল্টার দেয়। অস্ত্র লাগলে অস্ত্র দিয়ে শেল্টার দেয়, যদি নেশা জাতীয় দ্রব্য লাগে নেশা জাতীয় দ্রব্য শেল্টার দেয়, যদি যত রকমের লজিস্টিক সাপোর্ট লাগে এই ক্রাইমটা করতে সমস্ত সাপোর্টগুলো ওই চরিত্রটা দেয়। আমরা তার নাম পেয়েছি, ঠিকানা পেয়েছি। আমরা আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা প্রত্যাশা করছি যে তাকে আমরা গ্রেপ্তার করতে পারবো।